Birthday to you, Minha. Happy birthday to you.
আসসালামু আলাইকুম। আজকে পঁচিশ আট দুই হাজার পঁচিশ তারিখ, আমার বড় ছেলে মাহামুদুল ইসলাম মিনহার আজকে শুভ জন্মদিন। আপনারা সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ব্রয়লার মুরগি নেওয়া হয়ে গেল, এখন আমরা কেকের দোকানে যাচ্ছি। কেকের দোকান থেকে ছেলের জন্য একটা ছোট্ট কেক নিলাম।
এটাই তোমার, এটাই তোমার, এটাই তোমার। হ্যাঁ পড়ো, তুই পড়ো, তুই পড়ো, এটাই তোমার, এটাই ভালো, এটাই ভালো, এটাই এটা তোমার ভাই পড়তেছে, পড়ে দেখো।
আসলে আমার ছোট ছেলে বলতেছে এটা ছোট কেন এত, ওর গায়ে যে ছোট শার্ট লাগে এটাও বোঝে না, বলছে ও শার্ট বড় আর আমার শার্ট ছোট কেন। আমার বড় ছেলে ব্রয়লার মুরগির মাংস পছন্দ করে বিধায় ব্রয়লার মুরগি নিয়ে আসছিলাম। এই তো ব্রয়লার মুরগি কাটা চলতেছে, মোটামুটি ব্রয়লার মুরগির মাংস কাটা শেষ। এখন সেই কাঙ্ক্ষিত সময় আমরা বাপ বেটা মিলে এখন কেক কাটবো ইনশাল্লাহ।
Birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Minha. Happy birthday to you. আস্তে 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 আস্তে। হ্যাঁ, সাইজ করে দেই। সর্বপ্রথমে খাওয়া দিই। হ্যাঁ একটু খাও। হ্যাঁ হ্যাঁ, তুমি নাও। হ্যাঁ, আজকে আমার বড় সওয়াল মিনহার বছর চলে বারো বছর পড়লো, এগারো বছর হয়ে বারো বছর চললো, বারো এক যুগ, এক যুগ আমার সওয়ালের বয়স হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
আর এগারোতম জন্মদিন আমার মিনার, এগারোতম জন্মদিন, বারো বছর পড়লো। আমার বড় প্রথম পুত্র সন্তান, এটা আমার দ্বিতীয় সন্তান সিনহা। আর সিনহার জন্মদিন আছে সেপ্টেম্বরের এক তারিখে, সিনহার জন্মদিন আছে। এই জন্য মিনহা এবং সিনহা একসাথেই জন্মদিন করে ফেললাম আমরা।
আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আসবো ইনশাল্লাহ। আপনারা আমাদের চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, আমাদের ভিডিওগুলা দেখবেন, আস্তে আস্তে দেখতে দেখতে ভালো লাগা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ।